হ্যালো এভরিওয়ান, হানিফ পরিবহন এবং একই সাথে হানিফ এন্টারপ্রাইজ পরিবহনটির বেশ কিছু বাস থেকে অন্যতম বাস এটি এবং বাস হিসেবে রয়েছে হিনো কেওয়ানজে চেজিস এবং বাসগুলোর আপডেট দেখানো হবে। সম্পূর্ণ একটি নিউ কোয়ালিটির বাস, সাথেই নতুন কালার কম্বিনেশন প্রিন্টিংয়ে হানিফ পরিবহন প্রতিনিয়ত বাস যুক্ত করে থাকে। উৎসব মুখরিত পরিবেশে হানিফ পরিবহনের বাস এবং পরিবহনটি কিন্তু বলা যায় নানা রকম দিক দিয়ে বলা যায় বেস্ট একটি হিনো কেওয়ানজে চেজিস রয়েছে বাসগুলো। হানিফ এন্টারপ্রাইজ পরিবহনের আরও দেখা যায় আপডেট ভার্সনের কালার ফিনিশিংটি, একই সাথে বাসগুলোর সকল কিছু দেখানোর চেষ্টা করব। এবং অভি যেটি রয়েছে সেটি অভি বাস হিসেবে উল্লেখযোগ্য, সেটি অন্য কোম্পানির এবং সেটার বাসটিও আপডেট দেখানো হবে। তবে বাসগুলো সম্পূর্ণ বডির কাজ শেষ করেছে, যা বাসগুলো নিজস্ব ওয়ার্কশপ অভি মোটরস থেকে এবং তাদের পরিবহনটিতে হিনো চেঞ্জ রয়েছে। সাথেই বাসগুলোতে একটি কালার ফিনিশিং আপডেট ভার্সনের কালার ফিনিশিং অ্যাপ্লাই হলো। দেখতে পাচ্ছি বাসগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ কালার, সাথেই বাসগুলো ব্যাকপার্ট অভি মোটরস এবং তাদের নিজস্ব বাসগুলোর প্রযুক্তিতে নিয়োজিত হয়ে বাসগুলোর সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। বিশেষ করে প্রিন্টিংয়ে বাসগুলো অন্যতম প্রিন্টিং একের পর এক বের করে থাকে, তার ভিতরে অন্যতম প্রিন্টিং বাস হিসেবে হানিফ পরিবহন এটি এখন দেখা যাচ্ছে। তবে হানিফ পরিবহন পরে বাসটি দেখতে পারলাম, অভি বাসটি দেখে আসি। অভি এন্টারপ্রাইজ পরিবহন শুরুতেই বাসগুলোর প্রিন্ট স্ক্রিনে দেখা যায় বেশ কিছু কালার অ্যাপ্লাই হয়ে বাসগুলোর অন্যতম অভি এন্টারপ্রাইজ বাসটির বাসগুলোতেও অ্যাপ্লাই হয়েছে সাদা এবং কালোর মিশ্রণে আরও কিছুটা হলুদ রং দিয়ে বাসগুলোর একত্রিত একটি ডিজাইন সম্পূর্ণ বাস জুড়েই রয়েছে। এবং বাসটি বলা যায় দ্বিগুণ মাত্রায় বাসগুলোর যেমন কালার ফিনিশিং অ্যাপ্লাই, ঠিক তেমনই বাসগুলো আপডেট ভার্সনের কোয়ালিটি বলা যাচ্ছে। তবে বাসগুলো যেমন কালার ফিনিশিং ডিজাইন রেখেছে অ্যাকুরেট, ঠিক একইভাবে বলা যায় ভালো এরকমই দেখা যাচ্ছে। এবং বাসগুলোর নান্দনিকতাভাবে এক প্রকার কালার ফিনিশিংগুলো আপডেট দেখানো হলো। যেহেতু পরিবহন তুলে ধরা হলো হানিফ পরিবহন সহ আমরা অভি মোটরস বাস হিসেবে অভি এন্টারপ্রাইজ দেখতে পারলাম। তাই বাসের যাবতীয় প্রকার যে কোনো বাস রিলেটেড ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে কোনো মতামত থাকলে জানাতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে। এবং বাসের যাবতীয় ধরনের যে কোনো প্রকার বাস আপডেট পেতে সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ জানিয়ে বিদায়।